প্রত্যেক বছরই দেখা যায় যে আট দশটা বাঁধ ভাঙে। গত বছর হচ্ছে প্রায় একশো দুইটা বাঁধ ভেঙে গেছে। এই গতবার বন্যা হয়েছে ফুলগাজী পরশুরামে কোনো ধরনের বোট নাই, লাইফ জ্যাকেট নাই। টেকসই বাঁধগুলো নির্মাণ না করে তাইলে আবারও বন্যার সম্মুখীন আমাদের হতে হবে। অলরেডি ছিয়ানব্বইটা বাঁধ হচ্ছে যে মেরামত হয়েছে, আরও ছয়টা বাঁধ মেরামত হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক বছর যেহেতু আট দশটা বাঁধ ভেঙে যায় আর ওইখানকার নদীর গতিপথ সর্পিলাকার, তো আমরা যদি কোনো একটা স্থায়ী সমাধান নিয়ে না আসি, দেখা যাচ্ছে প্রত্যেক বছরই ফুলগাজী পরশুরামে আমরা বন্যার জন্য আগাম প্রস্তুতি নিতে হবে। তো আগাম প্রস্তুতির ক্ষেত্রে আমরা দেখতে দেখতে পাচ্ছি প্রতি বছর বন্যা হওয়া সত্ত্বেও এখানে ত্রাণের তেমন একটা ব্যবস্থা নেই। তারপরে আমরা দেখতে পাই যে এই গতবার বন্যা হয়েছে ফুলগাজী পরশুরামে কোনো ধরনের বোট নাই, লাইফ জ্যাকেট নাই। আমরা feni থেকে নিতে হয়েছে, সোনাগাজী থেকে বোট ভাড়া করে নিয়ে যেতে হয়েছে। কিন্তু এটার জন্য যে আগাম প্রস্তুতি নিতে হবে সেটা সেটার জন্য কেউ উদ্যোগ গ্রহণ করেনি। তাই আমরা আশা করবো যে এবার বন্যার যে পূর্ব প্রস্তুতি হিসেবে ফুলগাজী পরশুরাম যেখানে প্রতি বছরই বাঁধ ভাঙে সেখানে বন্যা বন্যার পূর্ব প্রস্তুতি নিয়ে নেওয়া হোক।